কালাইন উন্নয়ন খণ্ডের অন্তর্গত বিহাড়া পঞ্চম খণ্ডে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত প্রকৃত হিতাধিকারীরা। পাকা ঘর থাকলেও মিলছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, অথচ হাজার হাজার দিন দরিদ্র জরাজীর্ণ কুঁড়ে ঘরে থেকেও সরকারি ঘরের প্রত্যাশায় দিন কাটাচ্ছেন। বিহাড়া গাঁও পঞ্চায়েতের জিআরএস ময়ূর উদ্দিনের বিরুদ্ধে গণ অভিযোগ রয়েছে, জিআরএস নাকি প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নয় ছয় করছেন। তালিকার সিরিয়াল অনুযায়ী সরকারি ঘরের অনুমোদন হওয়া দরকার, কিন্তু জিআরএস বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের খেয়াল খুশি মতো নতুন নতুন তালিকা তৈরি করেন। এতে প্রকৃত হিতাধিকারীরা প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত হচ্ছেন। প্রতি বছর বিহাড়া পঞ্চম খণ্ডে বন্যা হয়, কেননা এই এলাকা বন্যা পীড়িত। গ্রামে আজও নেই ভালো রাস্তাঘাট, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থাও নেই। চরম অব্যবস্থায় দিন যাপন করছেন বিহাড়া পঞ্চম খণ্ডের জনগণ। আমাদের প্রতিনিধি জুবাইর আহমদের মাধ্যমে আমরা সরাসরি জেনে নেব বিস্তারিত বিষয়।
PURVANCHAL PRATIDIN নিউজে আপনাদের স্বাগত। আমরা এখন দাঁড়িয়ে আছি কাটিগড়া সমষ্টির বিহাড়া পঞ্চম খণ্ডে। দেখেন, নির্বাচন আসে, নির্বাচন চলে যায়, কিন্তু প্রত্যন্ত অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা আর প্রত্যাশা শুধু থেকেই পড়ে। আমরা যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো বন্যা পীড়িত জায়গা। প্রতিটা বছর বন্যা হয়, বন্যায় ঘর পর্যন্ত ডুবে যায়। এখানকার স্থানীয় জনগণ হাহাকারে রয়েছেন। এখানকার স্থানীয় জনগণের আশা প্রত্যাশা কি, আমরা তাদের সঙ্গে কথা বলবো। কি তাদের অভিযোগ, সরকারের কাছে তাদের কি অভিযোগ রয়েছে, সরকারের কাছে তাদের কি প্রত্যাশা রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব। দাদা, আপনার নাম কি?
আমার নাম জহির। আমার অভিযোগ হইল, আমার 18-র লিস্ট একটা আসলো প্রধানমন্ত্রী আবাস, আমার নাম আছে এখানে 609 নম্বর গড়, আর 2300 একটা আধার লিঙ্ক চাইছিল, আধার লিঙ্ক চাইছিল, মানে আধার কার্ড ওটা নিয়ে লিঙ্ক করতো।
আচ্ছা, হ্যাঁ,
তখন আমি সম্পূর্ণ ডকুমেন্ট আমার নিয়ে জিআরএসের কাছে দিছি। দেওয়ার পরে আমার এগুলো মিসিং হয়ে গেছে। এখন 2300 লিস্টও আমার নামটা নাই।
দুই একদিন গেছি তার বাড়ি, যাওয়ার বাদে হে কইছে আমারে যে তোমার এগু একটা লাইনে দিমু, তে তুমি এখন চিন্তা করিও না, আমি এগু কিতা করি মিসিং গইলো এটা তো আমি জানি না। এরপরে কয়েকদিন পরে আমি আবার গেছি, যাওয়ার বাদে হে ওলা দামাসামা কথা কয় আমারে, কওয়ার পরে আমি তখন তার মাতো সন্তুষ্ট হয়েছি না, না হইয়া আমি পরে গেছি বিডিওত। আমার অ্যাপ্লিকেশন একটা লেখছি, লিখে বিডিওত নিয়ে দিছি। বিডিও দেওয়ার বাদে বিডিও রিসিভ করে না। এরপরে বিডিও রিসিভ করছে, তারে ডাকিছে, তার নাম হইল ময়ূর, তার বাড়ি হইল দুমকুর এরিয়াত খালাইন। ময়ূর ডাকিছে, ডাকার পরে কইলো, "ময়ূর, তোমার এটা মিসিং কিরকম হইলো?" হওয়ার পরে হে তার জবাব দিছে, কইছে, "এটা কিরকম মিসিং হইছে আমি কইতে পারি না, জানি না।" জানি না, ওই তো কইয়া তার দামা সামা বুঝ দিয়া গেছে কি। এখন আমি আমার দুঃখ আমি সরকারের কাছে কইতাম যে আমার ঘরটা কিভাবে পাই বা কিভাবে আমার নামটা আয়।
এখানকার স্থানীয় জনগণ, আপনারা দেখেছেন যে তাদের অভিযোগ, এখানকার যে গাঁও পঞ্চায়েতের জিআরএস, উনি কলাকৌশলে ওনার ঘরটাকে বাতিল করেছেন এবং উনি আজ প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ থেকে বঞ্চিত হয়েছেন। আরো গ্রামের জনগণরা রয়েছেন। দাদা, আপনার নাম?
আমার নাম মুখলিসুর রহমান। 1 সেপ্টেম্বর আমার ভারতের প্রধানমন্ত্রী কইছেন যে 1 সেপ্টেম্বর আইয়া ঘর মানে ভেরিফাই করতা। ভেরিফাই করিয়া এরপরে মানে ঘর মানে যারা খাসা হাউস, যারা ফাঁকা হাউস যারা নাই, এরারে তারা ঘর না, খাসা হাউস দিতা। তখন তারা আমি কইছি যে মানে জিআরএস সেক্রেটারি কইছেন আমারে যে মানে তাইন এক্স মেম্বার যারা, এরা লগে তান হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তান, এরারে তাইন জানাইবা, জানাইয়া তাইন মিটিং করবা। দুইটা মানে তাইন ডেট দিছইন, একটা 22 তারিখ আর একটা 2 তারিখ ডেট দিছইন। দো ডেটে তাইন কোনো মিটিং ইয়া করছইন না। এখন আমরা এক্স মেম্বার অকলরে লইয়া যে তারা যে মানে ভেরিফাই করছইন, ইখানো আমরা সন্তুষ্ট নায়। আমার কথা হইলো মানে ওখান যে সব আমরা যে মানে সাধারণ মানুষ, এখন এটা সাধারণ সভা করি আমরা গরিব দুঃখী যারা, মজদুর মানুষ যারা, এরাই ঘর পাইতো, তারা ফাঁকা হাউসর ঘর দিছে। এখানে আমার একটা লিস্ট আছে, এই লিস্ট আছে, এই লিস্টও দেখো, এই লিস্ট হইলো মানে ফাঁকা হাউসর ঘর আছে, এই ফাঁকা হাউসর ঘর মানে তারা দেওয়া হইছে, দিছইন তারা। তে আমার কথা হইলো এই যে জিআরএস, জিআরএসে যে আমার মানে কথা করিয়া কথার যে মানে তার দামটা রাখছইন না, না রাখিয়া তাইন আমার লাগি কোনো গাদ্দারি করছইন না। আমি বুঝবাইলাম যে তাইন একজন গাদ্দার, আমার লাগি গাদ্দারি করছইন তারা, তাইন করছইন। যে এরপরেও তাইন কিছু মানে পাবলিকরে দিয়া আমার লগে ফোনো মানে মাতানি লুয়াইছইন তাইন, এরা আমারে ধমকি দিছে। তা আমি কোনো ভয় করছি না, ডরাইছি না। আমি কইছি আমার মার ঘর তানি একা আইছি, আর মরলেও একা যাইতাম আমি।
আমার নাম আসাবুদ্দিন।
আচ্ছা, কি বলবেন আপনি?
আমার অভিযোগ হইল কি, জিওট্যাগ যেটা 19 হয়েছে, এটা আমার নাম আসলো সিরিয়ালও 319। এরপরে লিস্ট একটা হয়েছে 374, এখনো 474, এখনো বর্তমানে দেখি 474। লিস্ট, আমার লিস্টও নামটা খালি পিছে দিয়ে, আগে দিয়ে আয় না।
কেন হয় না? কি কি বলবেন আপনি?
এটা তো এটা তো জিআরএস করে, জিআরএস ছাড়া তো আর লিস্ট কেউ আগে পাছা করতে পারতো না। তো ওটাও আমার
আপনি কি চান, আপনার ঘর লাগে?
আমার ঘর লাগে, আমার আগে আমার আবদার জানাই।
সরকারের কাছে আপনার এইটাই আবেদন। জনসাধারণের সঙ্গে কথা বলে যেটা অভিযোগ শুনলাম যে সরকারের কাছে তাদের নাম নথিভুক্ত করা রয়েছে, জিআরএস ময়ূরউদ্দিন উনি কারচুপি করছেন, ওনার নেতৃত্বে নতুন করে লিস্ট বানানো হচ্ছে এবং উনি যাদের ঘর এখনো কাঁচা, প্রকৃত হিতাধিকারী তাদেরকে বঞ্চিত রেখে পাকা ঘরকে অনুমোদন দিচ্ছেন, পাকা ঘরের কাজও চলছে বলে এখানকার জনসাধারণ অভিযোগ করেছেন। লক্ষণীয় বিষয় হবে যে সরকার এবং প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে বিহাড়া পঞ্চম খণ্ডের জনসাধারণের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ নির্মাণের জন্য, সেটা হবে লক্ষণীয় বিষয়।